আয় গুড্ডু, তোর বন্ধু এসছে দেখ। ওইসব নেই, যত আজে বাজে।
ওকে মারবি না। দেখবেন বন্ধুরা, দেখবেন ছোটবেলায় কত ভালোবাসা ছিল, এখন ওদের মধ্যে ভালোবাসা নেই। দেখছেন ওকে মারছে, দেখুন। এই ওকে মারছিস কেন, বুদ্ধি নেই? ও ছোট ভাই, দেখুন ওকে শুয়ে ফেলেছে, দেখুন। ও ও ও মারছে, আবার ঘ করে ও ভয়তে আরো আবার দেখুন। এই ও তো তোকে মারিও নি, তুই চিল্লাচ্ছিস। এই দেখুন ভয় দেখাচ্ছে, এই বলে ভয় দেখানো। এবার কিন্তু আমি বকবো গুড্ডু, তুই কিছু করতে পারছিস না, বোকা বোকা, তুই বোকা কেন, এটা বোকা কেন? মান্টু শোনা, মান্টু শোনা, বোকা বড় হোক না তোকে ঠ্যাঙাবে দেখিস, তখন ওই লাঠি নিয়ে আসবে, এসে মারবে। ঠিক হবে, ঠিক হবে। ওকে ভালোবাসছে না, হিংসে ওরম করছে, হিংসে ওরম করছে। দেখুন আবার আসছে। এই এবার মারবো কিন্তু। দেখুন দেখুন বন্ধুরা দেখুন, এ তোকে কেউ সাপোর্ট করবে না রে, তুই ওকে মারিস। দেখুন দেখুন ও চিল্লায়, ও মারছে না অবশ্য, ওর সামনে গিয়ে ভয় লাগাচ্ছে। এ গুড্ডু দেখুন কিছু করেনি, ও তো ভিতুরাম এক নম্বরে, ভিতুরাম। তুই কিন্তু অন্যায় করছো। আরে ও ভয় পাচ্ছে। এই দেখুন কিছুই করছে না, ওরম করছে। এই এবার মারবো, খুব বেশি হয়ে যাচ্ছে, দাঁড়ান তো।
বন্ধুরা দেখো সবাই এসে গেছে মাকে দেখে কি আনন্দ, কি আনন্দ, মাকে দেখে আনন্দ, আনন্দ, খুব আনন্দ। আমার মাটা, আমার মাটা, ওরে বাবা, খুব আনন্দ। ন্যাচ নাড়াতে হবে না, খেতে দেবো, খেতে দেবো, দাঁড়াও, পড়ে যাচ্ছে আনন্দ। আমি জল খাচ্ছে, হ্যাঁ জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খাওয়া ভালো। হ্যাঁ ও আবার খেতে খেতে চলে গেলে কেন? আসো আসো। ওই দেখো আর একটা কে যাচ্ছে ভাই, আয় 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 আয়। এই দেখো, এই দেখো, আর এর দেখো শুধু ঘুরে যাচ্ছে, শুধু এ প্রান্ত থেকে ও প্রান্ত শুধু ঘুরে যাচ্ছে। আয়, আরে তোর মামা আসছে, মামা, আরে মেজো মামা আসছে, তোর মেজো মামা। যা মেজো মামার কাছে যাবি? আর ছোনা, এটা হচ্ছে ছোনাটা, ছোনাটা। বন্ধুরা এদের শুধু ভালোবাসবেন, দেখবেন আপনাকে কতটা ভালোবাসা দেবে, মানুষের থেকে বেশি ভালোবাসা দেয় এরা। দেখেছেন? অবলা প্রাণী তো এরা, অবলা প্রাণী তোমরা। ও আর তুমি কি? তুমি হলে বুড়ো প্রাণী। ওই যে মামা এসে গেছে, মামা, ওটা তোর মা না মামা আমি বুঝতে পারছি না, মুখ তো মামা তো শুয়ে পড়েছে, এটা ভূতও এসছে, তোর মা এসছে দেখ। আর তোর মামা ওখানে সেই দূরে শুয়ে আছে। এই তোর দাদু, এই দিদা এসছে দেখ। না এ তো মামা, এগুলো হয় আমার গুড্ডুর মামা, গুড্ডুর মামা, গুড্ডুর মামা, এগুলো গুড্ডুর মামা। ও ছোনা মা, হুম গুড্ডুর মামা এগুলো। বসো বসো, খেতে দেবো বাবা, খেতে দেবো। ও তারা চাঁদের মতো আলো দেয় না, চাঁদের মতন আলো দিবি? দেখুন আমার বাচ্চারা সানলাইটের মতন আলো দিচ্ছে, পুরো ধপধপে সাদা হয়েছে। এই তোরা কি মাখতিস রে, ফেয়ার অ্যান্ড লাভলি? হ্যাঁ দেখেছেন আমার বাচ্চারা কিরম ধপধপে সাদা হয়ে গেছে, সব যেন ডিটারজেন্টসের কেটেছে না। একে আমি নিয়ে এসেছিলাম, কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার মাকসুর বাচ্চা এটা, জানেন, দেখে নিন, এটা আমার মাকসুর বাচ্চা, মাকসুর মতনই অনেকটা দেখতে। চারটে মাকসুর বেবি আমার বাড়িতে আছে। ওলে বাবালে, কত আদর খায়, কত ভালো। দেখুন ওখানে আবার ঝগড়া সিচুয়েশন শুরু হচ্ছে, ভূত আবার নিজের ফর্মে চলে এসেছে তো এখন। ও দেখুন দেখুন, এ বাবা তুমি নাবো নিচে, ভূত রেগে যাচ্ছে কিন্তু। ভূত তো নয়, ভূত তুই গুলি সুতো। আর ওর ওপরে একজন শুয়ে আছে চেয়ারে, হলো চেয়ারম্যান। ভূত এখন কোথায় যাবে? ভূত ওষুধ খাবি না? বসে আছিস, ওষুধ খাবি না? ও এখন সেই ওকে দেখছে। ও কোন দিক? না এ তো কালো মেরে, তুই কাকে দেখছিলি? সে কই? এই যে আমার আকাশের লক্ষ্য তারা, চাঁদের মতন আলো দেয় না, সূর্যের মতন আলো দেয় না বাবা। ওরে আমার জান সব, এক একটা এক একটা জান আমার। তো বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রত্যেক দিন বলি, প্রত্যেক দিন যারা আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা। এই গেল, এই বাচ্চাগুলো দেখুন, মাকে দেখে কি আনন্দ, মাকে দেখে কি আনন্দ। ওলে বাবা, ওলে বাবা। এই দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর, কি সুন্দর ছোট ছোট পুতুল, ছোট ছোট পুতুল একদম। ওর মা, এই শোন শোন, তুই কত টাকা দিয়েছিস আমায়? বাচ্চাকে দুধ দিবি না, চারিদিকে ঘুরবি, এই শোন না, কত টাকা দিয়েছিস তুই? তাকা, মুখের দিকে তাকা, প্রশ্ন করছি উত্তর দে। ও নয়, তোকে ধরে ধরে আনতে হবে বাচ্চাদের কাছে কেন রে? হ্যাঁ, তোর এইটুকুনি বোধ নেই যে বাচ্চারা দুধ না খেলে তুই তো নিজে খাচ্ছিস, তাহলে ওদের দুধটা দিতে হয় তো। হ্যাঁ, এইটুকুনি জ্ঞান বোধটা হয়নি? হ্যাঁ, তুই কত টাকা মাইনে দিস? এই কত টাকা মাইনে দিস আমায়? কত টাকা মাইনে দিস? তোর আমি বড় চাকর হয়ে গেছি এখন। হ্যাঁ, মা হয়েছ, জ্ঞান বোধ নেই হয়নি যে বাচ্চাদের দুধ দিতে হয়? তাহলে হুঁ কি সব উত্তর দিতে পারে। খেয়ে নাও, দুধ দাও ওদের, খাইয়ে দাও। তুমি তো ভালো মেয়ে, খাইয়ে দাও। দেখেছো বন্ধুরা, আমার মেয়েটা কথা শোনে কত।
না, দুধ দিয়ে দাও, দুধ দাও। তো চলুন বন্ধুরা, অন্যদের এবার দেখাই। তোরা আসছিস কেন? রাস্তায় গাড়ি চড়ছে, যা। এই বাড়ি যাও, বাড়ি যাও, আমি আসছি। ওরা এখানে, পল্টু বাড়ি যাও। দেখবেন আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে এই গাড়ি। এই বারণ করছি, কথা শোনে, চল চল চল, বারণ বারণ করছি না, গাড়ি এখানে। এই মা, নিয়ে যা না বাচ্চাটাকে। ফেরার সময় দেখা এদের সাথে। দাঁড়া, আমি বাড়ি যাচ্ছি ডাক্তার দেখিয়ে। ওই যে সব এসে গেছে। এই দুই ভাই, এই তোরা গুড নাইট জানিয়ে দে, চলে যা বাড়ি চলে যা। গুড নাইট জানাও, চলে যাও বাড়ি চলে যাও। এই যে সব এখানে শুয়ে আছে, আমাদের এখানে শুয়ে থাকে। শুয়ে পড়ো, যাও। এসো না। এই যে আমাদের সাদা ভুলো।